নমস্কার, bbcp ব্রজবাবুর ছোটদের পাঠশালায় সবাইকে স্বাগত জানিয়ে শুরু করব আজকের আমাদের পরিবেশ পঞ্চম শ্রেণী পৃষ্ঠা আটষট্টি পৃষ্ঠার কিছুটা এবং ঊনসত্তর পৃষ্ঠার কিছুটা। আজকের পাঠের উপ একক আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, সেই রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত গানের লাইন সম্পর্কিত কিছু তথ্য এই পাঠের মাধ্যমে তুলে ধরব এবং এই পাঠের শেষে আরেকটি গানের লাইন সম্বন্ধে বলবো। দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, যাতে কিনা পরীক্ষার প্রস্তুতি ভালো করে নেওয়া যায় অথবা ক্লাসরুম সিচুয়েশনে আনন্দ দিয়ে পাঠটি পড়ানো যায়। প্রথমের লাইনটা আছে কি না, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এই গানটি আমি একসময় রেডি করেছিলাম, তাই আমার গানের সংগ্রহ থেকে এই গানটি এক লাইন দু লাইন গেয়ে শোনানোর চেষ্টা করছি। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে, ও মা আমার প্রাণে বাজায় বাঁশি। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এইভাবে পুরো গানটা গাইতে হবে, পুরোটা গাইলে ভিডিও বড় হয়ে যাবে, তাই আর গানে যাচ্ছি না। এরপর সরাসরি পাঠে চলে যাচ্ছি। গঙ্গা ও পদ্মা নদীর চওড়া দিক থেকে পার্থক্য বর্ণনা করো। কম চওড়াটা হলো গঙ্গা, সেই ভাগীরথীর যে দুভাগে ভাগ হয়ে গেছিল সেটা হচ্ছে কম চওড়াটা হচ্ছে গঙ্গা, আর পদ্মা হচ্ছে অনেক বেশি চওড়া, এত চওড়া যে মাঝ নদী থেকে পাড় দেখা যায়, এক পাড় থেকে আরেক পাড় পর্যন্ত দেখা যায় না, দেখলে মনে হবে যেন একটা সমুদ্র, নদীটাই এত চওড়া। দুয়ের দাগের প্রশ্ন, গাঙ্গেয় বদ্বীপ কোন স্থানকে বলে? না, গাঙ্গেয় বদ্বীপ বলা হয় এই ভাগীরথী আর পদ্মার মাঝে অনেকটা জায়গা, দুই নদীর পলি জমেই ভূখণ্ড তৈরি হয়েছে, সেইটাকে বলা হচ্ছে গাঙ্গেয় বদ্বীপ।
এরপরে চলে যাচ্ছি পরের পাঠে। আচ্ছা, গাঙ্গেয় বদ্বীপের অঞ্চলের মাটি কেমন? গাঙ্গেয় বদ্বীপ অঞ্চলের মাটি খুব উর্বর। সুন্দরবন পশ্চিমবঙ্গের কোন দিকে অবস্থিত? না, পশ্চিমবঙ্গের একদম দক্ষিণ দিকে সুন্দরবন অবস্থিত। সুন্দরবনের মাটি কেমন? সুন্দরবনের মাটি নোনা। রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি কোথায়? রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি কলকাতার জোড়াসাঁকোতে। জোড়াসাঁকো কোথায় অবস্থিত? হুগলি নদীর খুব কাছে। আচ্ছা, এই যে সুজলাং সুফলাং শস্য শ্যামলাং, এটাও একটি গান। বন্দে মাতরম সুজলাং সুফলাং মলয়জ শীতলম শস্য শ্যামলম মাতরম বন্দে মাতরম। এই গানটিও এই ছাত্রছাত্রীদের গেয়ে শোনাতে পারি বা মোবাইল থেকে আমরা ডাউনলোড করে শোনাতে পারি। এরপর আটের দাগের প্রশ্নে চলে যাচ্ছি। শিলাইদহ কোথায় অবস্থিত? শিলাইদহ পদ্মার পাশে একটি এলাকা। সোনার বাংলা গানের একটি লাইন লেখো, এই যে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। আচ্ছা, সোনার বাংলা গানের পটভূমি বর্ণনা করো। দশের দাগে এই যে পদ্মাপাড়ের এই শিলাইদহ, সেখানকার তার বাবার জমিদারি ছিল, তাকে সেই জমিদারি দেখার ভার দিয়েছিল তার বাবা। তাই কলকাতা থেকে শিলাইদহে যাওয়া আসা করতেন। সম্ভবত এই অঞ্চলে দেখেই তিনি মাতৃভূমিকে সোনার বাংলা বলে অভিহিত করেছেন এবং এই ধরনের গানটি রচনা করেছেন। এগারো দাগের প্রশ্ন কি না, সোনার বাংলা গানটি কত সালে লেখা হয়? উনিশশো পাঁচ সালে লেখা হয়। বারো দাগের প্রশ্ন, কত সালেই ইংরেজ বাংলাকে দুভাগ করেছিল? উনিশশো পাঁচ সালে বাংলাকে দুভাগ করেছিল। ইংরেজরা কেন বঙ্গভঙ্গ করেছিলেন? না, ইংরেজরা ভারতকে শাসন করত, ভারতবর্ষের লোকেরা ইংরেজের এই শাসন মেনে নেয়নি। তারা চাইতো দেশের লোকই দেশ চালাবে। তাই দেশের মানুষ একজোট হয়ে ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছিল। ইংরেজরা চেয়েছিল একজোট হওয়া মানুষকে আলাদা করতে, বাংলাকে দুভাগ করে দিয়ে সেই ভাগাভাগি শুরু করতে চেয়েছিলেন ইংরেজরা। এবারে বাংলার দেশে জাতীয় সঙ্গীত কি? বাংলাদেশের জাতীয় সঙ্গীত হলো এই যে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এইটা হলো বাংলাদেশের জাতীয় সঙ্গীত। আচ্ছা, কত সালে ভারতবর্ষ স্বাধীন হয় ও বাংলাদেশে বিভক্ত হয়? উনিশশো সাতচল্লিশ সালে ভারতবর্ষ স্বাধীন হয় এবং বাংলাকে সম্পূর্ণরূপে স্বাধীন দেশ হিসাবে ঘোষণা করে দেয়। আচ্ছা, এরপর কি পনেরো দাগে বাংলার মানুষ কিভাবে বঙ্গভঙ্গের প্রতিবাদ করেছিল? এই যে এখানে আছে পনেরো দাগে, বাংলার মানুষ এই ভাগাভাগি মেনে নেয়নি, সবাই তার প্রতিবাদ করে, বিদেশি জিনিসপত্র ব্যবহার বন্ধ করে দেয়, চরকা কেটে সুতো বানিয়ে সেই সুতো থেকে নিজেরা জামা কাপড় বানায়। রবীন্দ্রনাথ ও বাংলা ভাগের বিরোধিতা করেন, তার প্রতিবাদী গান হিসেবে এই গানটা। সেটা গানটা কি? আচ্ছা, এই বঙ্গভঙ্গ প্রতিবাদে যে গানটা গাওয়া হয়েছিল, হ্যাঁ বইয়ে নেই, আমার সংগ্রহশালায় নেই, কিন্তু আমি গানটা গেয়ে শোনানোর চেষ্টা করছি। মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই, দিন দুঃখিনী মা যে তোদের তার বেশি আর সাধ্য নাই। এই গানে সুরে সুরে মানুষকে প্রতিবাদে সামিল করা হয়েছিল এবং বিদেশি দ্রব্য বর্জন করে তাতে অগ্নিসংযোগ করা হয়েছিল। আজকের পাঠ কিছু গান, কিছু কথা, কিছু প্রশ্ন দিয়ে শেষ হলো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।